সময় এক অদ্ভুত জিনিস, তাই না? নিজে বদলায়, সাথে মানুষকেও বদলে দেয়। ক্যামেরা দিয়ে সব মানুষের ছবি তোলা যায়, মোট চরিত্রটা নয়। যারা জীবনে খুব বেশি কষ্ট করে নেয়, তারা আসলে বাস্তবতা সম্পর্কে তেমন কিছু জানতে পারে না।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
খুব যত্নে রাখা জিনিসগুলো হয়তো ভেঙে যায়, নয়তো হারিয়ে যায়। বিষ পেটে গেলে জীবন শেষ, আর কানে গেলে সম্পর্ক শেষ। কাউকে দুঃখ দিলে তোমাকেও দুঃখ পেতেই হবে, সেটা আজ হোক অথবা কাল। প্রয়োজনটা ফুরিয়ে গেলে আর কেউ খোঁজখবর রাখে না, যত কাছের মানুষই হোক না কেন। স্বার্থের পৃথিবীতে ভালো খারাপ বলে কিছু হয় না। তুমি যার মনে রাখতে পারবে তার কাছে তুমি ভালো, আর যার মনে রাখতে পারবে না তার কাছে তুমি খারাপ। মনে রাখবেন, আপনার কষ্টগুলো একমাত্র আপনি বুঝবেন, অন্য কেউ বুঝবে না। মিথ্যা মানুষগুলোর কাছে থেকে অনেক কিছু সত্যের শিক্ষা পাওয়া যায়। আজকের মতো এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক লাইক করবেন, আর অবশ্যই এরকম ভিডিওটি পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।